বাড়িতে যদি এত সুন্দর হেলদি টেস্টি চকলেট বিস্কুট বানানো যায়, তাহলে দোকান থেকে কেন কিনবেন? আজ আমি এত সহজ পদ্ধতিতে খুবই অল্প উপকরণ দিয়ে বিস্কুট বানিয়ে দেখাবো। বাচ্চা থেকে শুরু করে বড়দের মুখে লেগেই থাকবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। এই বিস্কুটটি বানানোর জন্য প্রথমে দুটো ডিম ফাটিয়ে নিয়ে গুঁড়ো করে রাখা হাফ বাটি চিনি দিয়ে ভালো করে দুটো মিশ্রণ ফেটিয়ে নেব।
দুটো মিশ্রণ ভালো করে ফেটানো হয়ে গেলে ষাট গ্রাম তেল দিয়ে মিশ্রণটিকে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তাই তো মা?
হ্যাঁ রে। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশ্রণ ভালো করে ফেটানো হয়ে গেলে এক বাটি পরিমাণ ময়দা দিয়ে একটা ডো বানিয়ে ফেলবো।
ওমা, এই বিস্কুটগুলো আমার এত ভালো লাগে যেন সবগুলো খেয়ে নিই।
এই জন্য তো দুদিনে শেষ হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, আমি মন্টু, আপনারা দেখছেন Mantor rannaghar. যারা যারা এই ছোট্ট বন্ধুর চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সুন্দর একটি ডো বানানো হয়ে গেলে ডোটিকে সমান করে দুটি ভাগে ভাগ করে নেব।
একটিতে এক চামচ কোকো পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার দিলে চকলেটি ফ্লেভার আসে, খেতেও খুব ভালো লাগে। ভালোভাবে কোকো পাউডার মিশিয়ে নেওয়ার পর ডো থেকে লিচি কেটে নেব।
সবগুলো লিচি কেটে নেওয়ার পর লিচিগুলোকে মসৃণ করে গোল করে নেব। সবগুলো লিচি সুন্দর করে গোল করে নিয়েছি। এরপর হোয়াইট ডোগুলোকে একই প্রসেসে লিচি কেটে নেওয়ার পর লিচিগুলোকে মসৃণ করে গোল করে নিচ্ছি।
তারপর লিচিটিকে বাটির মতো করে শেপ দিয়ে তার মাঝ বরাবর ব্রাউন লিচিটি এর মধ্যে দিয়ে ভালো করে মুখ বন্ধ করে গোল করে নেব।
সবগুলো একই প্রসেসে গোল করে নিয়েছি। এরপর লিচিটিকে হালকা চাপটা করে নিয়ে ব্লেডের সাহায্যে সুন্দর একটা ফুলের ডিজাইন করে কেটে নেব।
ও মা, সবাই তো বলবে ব্লেডে কে বানায়,
কিন্তু এটা দেখেছিস, নতুন ব্লেড, ব্যবহার করা ব্লেড নয়। বন্ধুরা, এই রেসিপিটি ব্লেডের সাহায্য নিয়েছি, কারণ চাকুতে যদি এই ডিজাইন করে নিই তাহলে সুন্দর করে কাটা যাবে না, এলোমেলো হয়ে যাবে, তাই জন্য ব্লেড ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্লেডের সাহায্যে কত সুন্দর করে কেটে নিয়েছি। এইভাবে হাতের উপরে নিয়ে বুড়ো আঙুলের সাহায্যে প্রত্যেকটা ফুলগুলি এইভাবে উল্টে নেব।
এইভাবে করে নিলেই কি তোমার বিস্কুটের ডিজাইন রেডি?
হ্যাঁ, চাইলে এই কর্নারগুলোও সেভ করে নিতে পারিস, দেখতে আরও সুন্দর লাগবে।
হ্যাঁ গো মা, খুব সুন্দর লাগছে।
এইভাবে একই প্রসেসে সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি।
ও মা, আরো কতক্ষণ লাগবে?
হয়ে তো গেল, আর কিছুক্ষণ লাগবে। কিছুক্ষণ আগে থেকে কড়াইতে লবণ দিয়ে হিট করে রেখেছিলাম। এরপর বিস্কুটের থালাটি কড়াইয়ের উপর বসিয়ে ঢাকা লাগিয়ে ওয়েট করব কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, আর বুঝতেই পারছো কতটা খাস্তা হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে নিন আর সবাইকে চমকে দিন। আমি বলছি বাড়ির সবাই প্রশংসা না করে থাকতেই পারবে না। আর এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি আসছি পরের video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।